আসসালামু আলাইকুম সম্মানিত গায়েস, আজকে আমি আপনাদের দেখাবো ঢাকা খিলক্ষেত থেকে মিরপুর বারো, কালশী এবং বাইশতলা গার্মেন্টস পর্যন্ত রাস্তার সুন্দর দৃশ্যগুলো। একটা সময় এই রাস্তাগুলোতে প্রচুর যানজট লেগেই থাকতো, বিশেষ করে কুড়িল বিশ্ব রোড। ঘন্টার পর ঘন্টা যানজটে বসে থাকতে হতো। এখন আর সেই চিরচেনা দৃশ্যগুলো চোখে পড়ে না বললেই চলে। তবে এমইএসে মাঝে মাঝে আর্মি স্টেডিয়ামে কোনো প্রোগ্রাম যদি হয় তাহলে সেই রাস্তা আবার ব্লক হয়ে যায়। তাছাড়া রাস্তার যে প্রশস্ততা এবং সেনানিবাসের উপরে যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভার হওয়ার কারণে এরকম জ্যাম আর চোখেই পড়ে না। একটা সময় ঢাকা মিরপুরে যেতে অনেক সময় লাগতো। এই যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, এই ফ্লাইওভারটি হচ্ছে ঢাকা সেনানিবাসের উপরে। এই ফ্লাইওভারটি হওয়ার পর মিরপুর থেকে এবং উত্তরা আসতে সময় লাগে সর্বোচ্চ বিশ মিনিট। আর এই ফ্লাইওভারটি হওয়ার আগে মহাখালী, জাহাঙ্গীর গেট, বিজয় সরণি, আগারগাঁও হয়ে মিরপুরে যেতে হতো, তাই অনেক সময় লেগে যেত। এখন আর সেই সংকট মুহূর্তগুলো নাই। উত্তরা টু মিরপুরে মানুষ সহজেই চলাফেরা করতে পারে। বন্ধুরা, আসলে রাস্তার দুপাশের সৌন্দর্য দেখে এবং রাস্তার যে যানজটমুক্ত দেখে মানুষের মন অনেকটি স্বস্তিতে আছে। আমরা এখন আছি ঢাকা সেনানিবাস ফ্লাইওভার উপরে। অল্প কিছুক্ষণের ভিতরেই ইউসিবিতে বা ইউসিবি মোড়ে আমরা প্রবেশ করব। এখন আছি মাটিকাটা ওভারব্রিজের ঠিক মাথায়। যেতে সর্বোচ্চ সময় লাগে পাঁচ মিনিট। রাস্তার দুপারে বা দুই সাইডে এবং মাঝখানে আইলেটের ভিতরে কত সুন্দর সুন্দর গাছ, এবং যখন প্রচুর রৌদ্র থাকে তখন এই রাস্তার গাছগুলোর ছায়াতে বিশেষ করে আমরা যারা বাইকে চলাফেরা করি তাদের অনেকটাই স্বস্তিতা স্বস্তি দান করে। এই যে আমরা এখন আছি ইউসিবি চত্বরের মোড়ে। এখানে ট্রাফিক সিগন্যাল, অবশ্য বেশি সময় লাগবে না, এক মিনিটের ভিতরেই আমরা সিগন্যাল ক্রস করব। সামনে গাড়ির সংখ্যা খুবই কম। ঢাকা ক্যান্টনমেন্ট সেনাবাহিনী যে হসপিটাল, সম্মিলিত সামরিক হসপিটাল আছে, সেখানে যেতে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। এই যে আমরা, আমাদের জ্যাম ছুটে গেছে। এখন আমরা প্রবেশ করতেছি ইসিবি চত্বর টু কালশী ফ্লাইওভার পর্যন্ত। বন্ধুরা, এই রাস্তাটি সম্পূর্ণ ইউরোপীয় যে রাস্তাগুলো আছে, ইউরোপীয় ইউনিয়নে বা উন্নত কান্ট্রিতে এই রাস্তায় গেলে সেরকম দৃশ্য দেখা যায়। রাস্তার দুপাশে উঁচু উঁচু ভবন, মাঝখানে সাজানো গোছানো বিভিন্ন গাছের সারিবদ্ধভাবে বাগান এবং অসাধারণ রোড। আমরা এখন স্টিলের ব্রিজের পাশে আছি, কালশী স্টিলের ব্রিজ। একটু সামনে গেলেই আমরা বাস্তুহারাদের জন্য সরকার যে ভবনগুলো তৈরি করছে সেই ভবনগুলো দেখা যাবে। এখানে প্রায় সাত আটটা ভবন তৈরি করছে বাস্তুহারা মানুষের জন্য। বিরতিহীনভাবে আমরা যাচ্ছি, কোথাও স্টপ নেই। গাড়ির স্পিড সত্তর থেকে আশি। এখানে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, বিকেলবেলা আসলে ফুচকা খেতে পারবেন। এখানে অনেক মানুষ হয়। আমি একসময় মিরপুরে থাকতাম, তাই সেই দৃশ্যগুলো এখনও মনে পড়ে। এই যে বাম পাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে বাস্তুহারা মানুষের জন্য। আমরা অলরেডি স্টিলের ব্রিজের উপরে, সামনে একটা ফ্লাইওভার আছে, সেই ফ্লাইওভারটির নাম হলো কালশী ফ্লাইওভার। একদিকে আপনি মিরপুর বারো নম্বর ক্যান্টনমেন্টের দিকে যেতে পারবেন, আর বাম সাইডে গেলে মিরপুর পূরবী সিনেমা হলে যে মেইন রোড আছে সেই মেইন রোডে। এই যে আমরা অলরেডি ফ্লাইওভারের উপরে, ফ্লাইওভারটা অসাধারণ সুন্দরভাবে তৈরি করেছে। সত্যি কথা বলতে আসলে গত সরকার বা বিগত সরকার ঢাকা সিটিতে যে সুন্দর প্ল্যানগুলো করেছে সত্যি প্রশংসনীয়। এগুলো মানুষ সুফল পাওয়া শুরু করেছে অলরেডি। এই যে সামনে মোড়, ফ্লাইওভারের উপর একটা রাস্তা গেছে, এই যে ডান সাইডে গেছে মিরপুর বারো এবং বাম সাইডে যাচ্ছি আমরা। বাম সাইডে সামনে বাইশতলা গার্মেন্টস আছে একটা স্ট্যান্ডার্ড গ্রুপের।
আর সাম তার সামনে হচ্ছে মিরপুর সবচেয়ে উঁচু গার্মেন্টস। এই গার্মেন্টসটা হচ্ছে স্ট্যান্ডার্ড গ্রুপের একটি প্রতিষ্ঠান। সেই স্ট্যান্ডার্ড গ্রুপের সবচেয়ে বড় বড় ফ্লোর এবং অনেক মানুষ একসঙ্গে কাজ করে সেই বাইশতলা গার্মেন্টস। সেই বাইশতলা গার্মেন্টস পার হয়ে সামনেই হচ্ছে মিরপুর বারো টু মিরপুর দশ নম্বরের যে মেইন রোড, এবং সেই মেইন রোড দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারবেন। সেই মেইন রোডে এই সড়কটি যুক্ত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, তাই আমি আমার গন্তব্যের কাছাকাছি চলে আসছি। আমার এই বাইক ট্যুর ভিডিওটি জানি না কেমন হয়েছে, যদি ভালো হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।